ভারতের আহমেদাবাদে বিধ্বস্ত হওয়া এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী বিমানটির আকাশে ওড়ার মাত্র তিন সেকেন্ডের মধ্যে জ্বালানি নিয়ন্ত্রণ সুইচ সরে যায়। এ খবর দিয়েছে দেশটির এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো। শুক্রবার বিমান দুর্ঘটনার প্রাথমিক প্রতিবেদনে এসব তথ্য জানায় সংস্থাটি। জ্বালানি নিয়ন্ত্রণ সুইচ সরে যাওয়ায় ফ্লাইটটির দুটি ইঞ্জিনই বিকল হয়ে যায়। এর কিছুক্ষণ পরই এই যাত্রীবাহী বিমানটি আহমেদাবাদের জনবহুল আবাসিক এলাকায় বিধ্বস্ত হলে দুশো ষাট জন যাত্রী নিহত হয়।
ভারতের আহমেদাবাদে গেল মাসে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান দুর্ঘটনার প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করেছে ভারতের aircraft accident investigation bureau. Reuters জানায়, দুর্ঘটনার প্রাথমিক প্রতিবেদনে দেখা গেছে দুটি ইঞ্জিনের ফুয়েল কাট অফ সুইচ এক সেকেন্ড ব্যবধানে একের পর এক রান বা চালু অবস্থান থেকে কাট অফ বা বন্ধ অবস্থানে চলে যায়। প্রতিবেদনে বলা হয়, জ্বালানি সরবরাহ বন্ধ হওয়ার কারণে বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনারটির গতি দ্রুত কমতে শুরু করে এবং নিচের দিকে নামতে থাকে। সুইচগুলো ভুলবশত সরে গিয়েছিল নাকি ইচ্ছাকৃতভাবে সরানো হয়েছিল তা প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। তবে প্রতিবেদনে বলা হয়েছে, সুইচগুলো সরে যাওয়ার সময়কার ককপিট ভয়েস রেকর্ডিংয়ে শোনা যায় একজন পাইলট অপরজনকে জিজ্ঞাসা করছেন তিনি কেন ইঞ্জিনগুলোর জ্বালানি সরবরাহ বন্ধ করে দিলেন। উত্তরে অপর পাইলট জানান তিনি এমন কিছুই করেননি। প্রশ্নটি ফার্স্ট অফিসার নাকি পাইলট ইন কমান্ড করেছিলেন তা প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। এভিয়েশন নিরাপত্তা বিশেষজ্ঞ ডেভিড ক্লিভ বলেন, একজন পাইলটের পক্ষে ইঞ্জিনের জ্বালানি সরবরাহকারী এই সুইচগুলো ভুল করে নাড়ানো সম্ভব নয়। তিনি বলেন, একটু নাড়াচাড়া করলেই সুইচগুলো সরে যায় এমন নয়। গ্লিভ জানান, কাট অফ অবস্থানে সুইচ চলে গেলে ইঞ্জিন প্রায় সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। তিনি বলেন, সাধারণত ইঞ্জিনে আগুন লাগার মতো বিশেষ পরিস্থিতিতে অথবা বিমানবন্দরের রানওয়েতে কাট অফ পদ্ধতির ব্যবহার করা যেতে পারে। তবে ওই ফ্লাইটে এমন জরুরি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল কিনা প্রতিবেদনে তা বলা হয়নি। প্রতিবেদন অনুযায়ী বিমানটির উড্ডয়ন পথের আশেপাশে পাখির উল্লেখযোগ্য আনাগোনা ছিল না। এছাড়া প্রতিবেদনটিতে বিধ্বস্ত হওয়া Boeing Dreamliner B seven eight seven dash eight মডেলের বিমান বা এতে ব্যবহৃত নির্দিষ্ট ধরনের ইঞ্জিন সংক্রান্ত কোনো পদক্ষেপের সুপারিশ করা হয়নি। গত বারোই জুন এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী এআই ওয়ান সেভেন ওয়ান ফ্লাইটটি উড্ডয়নের পর ভারতের আহমেদাবাদের জনবহুল আবাসিক এলাকায় আছড়ে পড়ে। এতে ফ্লাইটটিতে অবস্থানরত দুশো একচল্লিশ জন যাত্রীসহ দুশো ষাট জন নিহত হন। আন্তর্জাতিক এভিয়েশন আইন অনুযায়ী বিমান দুর্ঘটনায় তদন্তকারী দেশকে ত্রিশ দিনের মধ্যে প্রাথমিক তদন্ত রিপোর্ট জমা দিতে হয়। সেই বাধ্যবাধকতা মেনেই প্রাথমিক তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে ভারতের aircraft accident investigation bureau. Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।